বৃষ্টির মধ্যে পাখিদের আনাগোনা দেখতে পাচ্ছেন দর্শক। সো একটু আগে এখানে তো এখনো গাছের ঢালে একটা গিয়ে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখায় আপনাদেরকে, এই যে এটা আর কি। সো যেহেতু বৃষ্টি পড়ছে, রোদ নেই, তার জন্য একটু ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা দেখাচ্ছে, কিন্তু আসলে ক্যামেরাটা অনেক ভালোই। তো চলুন প্রাকৃতিক পরিবেশের সাথে আর কিছু দেখাই আপনাদেরকে। তো এটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে আপনার শৈশব সুন্দর, তো অবশ্যই নামটা বলে যাবেন নিচে কমেন্টে। এদিকে আমাদের বাংলাদেশি কুকুর আসতেছে, সো এগুলা খুবই মারাত্মক, অনেক ভয়ঙ্কর, অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। সো এখানে ডগ দেখতে পাচ্ছেন, ডগ। আসলে প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, যার কারণে পুকুরটা পুরো ভরে গেছে গা। সো মাছ ধরতে অনেক সুবিধা হবে এখন। এদিকের বাঁশ গাছগুলোও নিচে কেমন জানি হয়ে পড়ে গেছে নিচের দিকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দর প্রকৃতির বর্ষাকালের মানে অপরূপ সৌন্দর্য দৃশ্য হচ্ছে এখানে।